মানুষ বলে এই পৃথিবীটা নাকি বড্ড নিষ্ঠুর, কিন্তু আমি জানি পৃথিবী না, নিষ্ঠুর হলো পৃথিবীর নিয়ম। এই নিয়মের মাঝেই কত শত না পাওয়া গল্প জমে থাকে, যেগুলো কেবল সৃষ্টিকর্তার কানেই ফিসফিস করে। মানুষ তা শুনতে পায় না, তারা শুধু দেখে হাসি, বাস্তবতা। তাদের চোখে সব ঠিকঠাক, কিন্তু সৃষ্টিকর্তা জানেন এই পৃথিবীর বুক ফেটে কতটা হাহাকার বের হয়, জানেন এই বাস্তবতা কতটা কষাঘাত করে মানুষের। তাই মানুষ হারায়, হারায় কল্পনার জগতে, যেখানে চোখের জল নাই, না পাওয়ার ব্যথা নাই, শুধু একটা ছোট্ট শান্ত সংসার আর আমি। আমি তো তোমার হাতটা ধরেই চুপি চুপি ঢুকে গেছি সেই কল্পনার জগতে, যেখানে আমাদের একটা ছোট্ট ঘর আছে।